জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক এবং জাতিকারা যদি দীর্ঘ 4 বছর কোনো ঋণ বা লোন নিয়ে থাকেন, এখনও পর্যন্ত সেই ঋণ শোধ করতে পারছেন না, হাজার চেষ্টা করছেন, হয়তো দেশ ছাড়া হয়ে গেছেন, বাড়ি ছাড়া হয়ে গেছেন, এমনকি লুকিয়ে লুকিয়ে আপনাকে বেড়াতে হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু এই 5টি তন্ত্রমন্ত্র ক্রিয়ার মধ্যে যে কোনো একটি তান্ত্রিক ক্রিয়া আপনার উপর করা অবশ্যই আছে, তার জন্যই আপনার লোন কিছুতেই পরিশোধ করে উঠতে পারছেন না। প্রথম যে ক্রিয়াটির নাম বলবো সেটা হচ্ছে দারিদ্র যোগ্য। 2 নম্বর হচ্ছে ভোগ বাধা তন্ত্র। 3 নম্বর হচ্ছে নাগ তন্ত্র। 4 নম্বর হচ্ছে রূপ বাহু বন্ধন। 5 নম্বর হচ্ছে লোন বন্ধ তন্ত্র। এই 5টি তন্ত্র ক্রিয়ার মধ্যে যে কোনো একটি ক্রিয়া যদি আপনার উপর করা থাকে, তাহলে আপনি হাজার চেষ্টা করেও লোন পরিশোধ কিছুতেই করতে পারবেন না। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। জয় মা তারা। আপনার জীবনে কি ঋণের জালে বারবার জড়িয়ে পড়ছে, কি লোন শোধ করতে পারছেন না, মনে হচ্ছে অদৃশ্য শক্তি আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, তাহলে অবশ্যই এর পেছনে আছে অদৃশ্য শক্তির হাত। প্রথমে যে লক্ষণগুলির কথা বলবো সেগুলো হচ্ছে সাধারণ লক্ষণ। কি কি হতে পারে আপনার উপর, যে কেন আপনি লোন পরিশোধ করতে পারছেন না, তার সাধারণ লক্ষণ হচ্ছে যে ভুল এবং আর্থিক পরিকল্পনার অভাব। হয়তো আপনি অতিরিক্ত ঋণ গ্রহণ করেছেন কিন্তু উচ্চ সুদের হারে, এটা কিন্তু খুবই ভুল সিদ্ধান্ত। 2 নম্বর হচ্ছে আয়ের উৎসে বাধা। আপনি হয়তো আগে কি করতেন, চাকরি করতেন, কোনো ব্যবসা করতেন, ব্যবসা ভালো চলতো, চাকরি থেকে আপনি একটা বেতন পেতেন, আপনার সহজে কিন্তু ঋণ শোধ হয়ে যেত। হঠাৎ দেখা গেল আপনার চাকরিও গেল, আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেল, এরপর কি হবে? আপনি কিছুতেই সে লোন বা ঋণ পরিশোধ করে উঠতে পারবেন না, এই একটা কারণ। 3 নম্বর হচ্ছে অতিরিক্ত খরচ এবং বিলাসিতার অভাব, যাকে বলা হয়।
হয়তো আপনি প্রচুর টাকা পয়সা আগে হয়তো আপনার ছিল, হঠাৎ হয়তো আপনার বন্ধু আছে, কাউকে আপনি ধার দিয়েছেন, সেই টাকা কিছুতে সে ফেরত দিতে চাইছে না, আজ দেবো কাল দেবো, এই একটা সমস্যা কিন্তু বেশিরভাগ মানুষের হয়, কিন্তু প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হয় এটা। এটা তো ভুল একটা বিনিয়োগ করা হয়ে যায়। 4 নাম্বার হচ্ছে বারবার ঋণ পরিশোধের সুযোগ আসছে কিন্তু শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে যাচ্ছে, একটাও কারণ হতে পারে। তারপর হচ্ছে যত টাকা আসছে তার চেয়ে বেশি টাকা অপ্রত্যাশিত খাতে খরচ হয়ে যাচ্ছে। যেমন আপনি হয়তো বারবার অসুস্থ হয়ে পড়ছেন, না হলে হয়তো গাড়ির ক্ষতি হচ্ছে, নাহলে বাড়িতে চুরি হয়ে যাচ্ছে, কিংবা আপনার টাকা মাঝপথে পড়ে যাচ্ছে। ঠিক আছে, এগুলো গেল সাধারণ কারণ বা লক্ষণ। তারপর জানবো যে তন্ত্রমন্ত্রের প্রভাবের লক্ষণ কি হতে পারে। হয়তো টাকা স্থিরতা থাকছে না, টাকা আসছে কিন্তু জলের মতো বেরিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু জানবেন যে তন্ত্রমন্ত্র ক্রিয়া কিন্তু করা আছে। 2 নম্বর হচ্ছে শারীরিক এবং মানসিক ক্লান্তি। অর্থাৎ বাইরে আপনি যতক্ষণ থাকছেন আপনার মন, মস্তিষ্ক, শরীর ভালো থাকছে, বাড়ির ভেতর যখন আপনি চলে আসছেন মাথা ভারী হয়ে যাচ্ছে, চাপ হয়ে যাচ্ছে, মন অস্থির হয়ে যাচ্ছে, ব্যথা করছে শরীর, গা হাত পা, পা জ্বালা জ্বালা করছে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, ঘুমোলেই ভয়ানক ভয়ানক স্বপ্ন আসছে। ঠিক আছে, এগুলো হচ্ছে তন্ত্রমন্ত্র ক্রিয়ার লক্ষণ কিন্তু। তারপর আসবো যে বাড়ির অস্বাভাবিক পরিবেশ কীরকম। হয়তো গৃহপালিত পশু আছে আপনার, সেই পশু আপনার বারবার মারা যাচ্ছে কিংবা অসুস্থ হয়ে পড়ছে, বাড়ির মধ্যে গাছ আছে, সেই গাছ হঠাৎ করে মারা যাচ্ছে। ঠিক আছে, বাড়ির মধ্যে একটা অস্বাভাবিক পরিবেশ তৈরি হচ্ছে যাকে বলা হয়। তারপর হচ্ছে ব্যক্তির উপর কুদৃষ্টি। কেমন, হয়তো লোন শোধ করার পথে যে আপনাকে বাধা দিচ্ছে, সেই বাধা সৃষ্টিকারী ব্যক্তিকে হয়তো আপনি দেখতে পাচ্ছেন কিংবা তার নাম মনে পড়ছে, তার ফলে আপনার কী হচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে হঠাৎ করে। এরপর আসছি জ্যোতিষীয় কারণ কি আছে। জ্যোতিষীয় কারণ মানে জন্মছকে যদি আপনার শনি দোষ থাকে, শনি সাড়ে সাতি চলে, কিংবা অষ্টম বা দ্বাদশ স্থানে অশুভ গ্রহের অবস্থান থাকে এবং যে লগ্নতে আপনি জন্মগ্রহণ করেছেন সে লগ্নপতি যদি দুর্বল বা পীড়িত অবস্থায় অবস্থান করে তাহলে, ঠিক আছে। তারপরে আসছে যে কোনো শত্রু যখন আপনার উন্নতি দেখতে পারে না তখন সে কি করে, অশুভ প্রয়োগের মাধ্যমে, এটা ব্ল্যাক ম্যাজিক তন্ত্রমন্ত্র বলা হয়, এই অশুভ প্রয়োগের মাধ্যমে আপনার যে টাকার উৎস আছে সেটা গতিকে রুখে দেয়। এটাকে বলা হয় টাকার বাঁধন তন্ত্র।
এরপরে আসবো বাস্তু দোষের ভূমিকা কী আছে লোন পরিশোধ না করার পিছনে। এটা আসছে বিশেষ করে ঈশান কোণে যদি ভারী নোংরা জিনিস থাকে তাহলে আপনি লোন কিছুতে শোধ করে উঠতে পারবেন না। 2 নম্বর হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণে যদি জলের সুব্যবস্থা না থাকে তাহলে লোন কিছুতে আপনি শোধ করে উঠতে পারবেন না। 3 নম্বর হচ্ছে টাকা রাখার জায়গায় সিন্দুক যদি দক্ষিণমুখী হয়ে থাকে তাহলে কিছুতে আপনি লোন পরিশোধ করে উঠতে পারবেন না। এই যে কথাগুলো বললাম, আপনি এরকম যদি আপনার মনে হচ্ছে যে করা আছে তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যঙ্গিরা হোম। প্রত্যঙ্গিরা হোম করার ফলে আপনার এটা কিন্তু 7 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, যদি তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিক কিছু করা থাকে তাহলে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।